প্রিয় শ্রোতা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন উদ্যোক্তা বলতে কি বোঝায় এবং কিভাবে নতুন উদ্যোক্তা হওয়া যায়। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নতুন উদ্যোক্তা বলতে আসলে কি বোঝানো হয় আর একজন সফল নতুন উদ্যোক্তা কিভাবে হওয়া যায়। বুঝছেন? আসলে নতুন উদ্যোক্তা বলতে বোঝানো হয় যদি কোনো ব্যক্তি তার নিজের উদ্যোগে নতুন কোনো ব্যবসা শুরু করেন এবং যদি তিনি নিজের আইডিয়া, শ্রম, ঝুঁকি ও মূলধন ব্যবহার করে একটি নতুন উদ্যোগ বাস্তবায়ন করে এবং পরিচালনা করে, তখন সেই ব্যক্তিকেই নতুন উদ্যোক্তা বলা হয়। বুঝছেন? আরও সহজভাবে বললে ব্যাপারটি হবে এরকম যে মানুষ প্রথমবারের মতো কোনো ব্যবসা শুরু করছে তখন সেই মানুষটাকেই নতুন উদ্যোক্তা বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় যেমন মাছের ফিশারিং শুরু করা, যে কোনো পণ্য গোডাউনে স্টক রেখে দোকানে পাইকারি হোলসেল করা, অনলাইনে ব্যবসা শুরু করা, মুরগির ফার্ম দেওয়া ইত্যাদি। আর একজন নতুন উদ্যোক্তার জন্য সর্বপ্রথম আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন হতে হবে। আপনার ব্যবসার অর্থ সঠিকভাবে পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত অর্থ এবং ব্যবসার অর্থ আলাদা রাখতে হবে। ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। আয় ব্যয়ের হিসাব সঠিকভাবে লিখে রাখতে হবে। আর শরিকে ব্যবসা না করাই ভালো, কারণ শরিকে ব্যবসা করলে ব্যবসা বেশি দিন টিকে না। তাই শরিকে ব্যবসা না করাই ভালো, এটা আমি মনে করি। আর একজন সফল উদ্যোক্তার কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী রয়েছে, যেমন ১ নম্বরে হলো দৃঢ় সংকল্প, অর্থাৎ আপনার কাজকে ভালোবাসতে হবে এবং লক্ষ্য অর্জনে অবিচল থাকতে হবে। ২, ধৈর্য ও ধীরতা। ব্যবসায় বাধা আসবেই, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নিতে হবে এবং আবার সফলতার জন্য চেষ্টা করে যেতে হবে। ৩, ঝুঁকি নেওয়ার সাহস থাকতে হবে, তবে ঝুঁকি যেন সুচিন্তিত হয় এবং সঠিক পরিকল্পনায় হয়। ৪, আত্মবিশ্বাস। আপনার নিজস্ব ক্ষমতা এবং ধারণার উপর বিশ্বাস রাখতে হবে। ৫, সততা ও নৈতিকতা। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ব্যবসার প্রতিটি ক্ষেত্রে সততা বজায় রাখা অপরিহার্য। আর মনে রাখবেন, ভালো মানের পণ্যের কদর রয়েছে সবসময়, তাই ভালো মানের পণ্য বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যবসাটি ডে বাই ডে অর্থাৎ দিনে দিনে উন্নতি হবে ইনশাল্লাহ। আর প্রিয় শ্রোতা, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমি বলবো, খুব ভালো করে মনে রাখবেন, সফল উদ্যোক্তা হওয়া রাতারাতি সম্ভব নয়। কেউই রাতারাতি নতুন উদ্যোক্তা বা সফল উদ্যোক্তা হতে পারেনি। এতে প্রয়োজন কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং শেখার আগ্রহ। সফল নতুন উদ্যোক্তার জন্য রইল শুভকামনা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি।